ও ওস্তাদ, আরান্দি উইটা পড়ি আইছে নতুন মনে হয় এই এলাকায় প্রথম দেখতেছি।
ও কি এই তো দেখতেছি, দি করে সান্দেন না দেখতে টাউগো দি সামনের দিকে আউগো দি, একটু কথা কই দেহি, কথাবার্তা কই দেহি।
আগান্দি
খারান ম্যাডাম খারান,
ও ওস্তাদ একটু নাম পরিচয় আনেন তো। এগো তাই
সেই জন্যই তো এখানে দাঁড়াইছি, সেটা তোমার বলা লাগবে কেন, সেটা আমি আছি না।
হবে, ঠিক আছে, আপনি ঠিক আমি শুনি।
হ্যাঁ এত অ্যাডভান্স হইও না, আমি জানতেছি সব কিছু। ম্যাডাম আপনারা কারা গো? আপনাকে তো মগো এলাকায় আগে কোনোদিন দেই নাই, আপনারা কোথায় যাইবেন?
মোরা আইছি মোর খালার বাড়ি, ওই যে শেফালি আছে না, শেফালি মোর খালা। আপনাকে বাড়ি কোথায়?
ম্যাডাম মোর বাড়ি হইছে এই গ্রামে, আর মোর নাম হইছে কি জানি, ঠিক বলো না কেন?
ওস্তাদ আপনার নাম মোখলেস, আমার ওস্তাদের নাম মোখলেস।
হ্যাঁ এই তো ঠিক আছে, হ্যাঁ বুঝেই বলো তাদেরকে।
অল্প আপনি তা আপনি ব্যাখ্যা দেন।
লন ম্যাডাম, আপনাকে আউগাই দিয়ে আসি আমরা আপনার খালার বাড়ি।
হ্যাঁ হয় ওস্তাদে আপনার খালার বাড়ি বা আলো করে গেছেন।
হ্যাঁ হয়েছে হয়েছে, আপনাকে আর আউগরি মাত বাড়ি হরা লাগবে না, আপনারা সাইড দেন, মোরা মোর খালার বাড়ি চিনি, ওখানে যাইতের মন।
এই যে ম্যাডাম আপনারা যে একসের রাগ করতে আছেন, আর মোর কিন্তু একসের ভালো লাগতে আছে, আর আপনারা আউগারি মারদারি বলতে আছেন কোনডারে? এই এলাকায় যদি কোনো মেহমান আসে তাদের বাড়ি পৌঁছাইয়ে দেওয়াই হলো আমার কি দায়িত্ব।
ওস্তাদের আয়ত্ত।
হ্যাঁ
আমার ওস্তাদ কিন্তু ঠিক কথা কইছে।
হয়, আর তো বোঝান লাগবে না, আপনার যে কোন প্রকারের টাউট হ্যাঁ ভালো মতো নাই বোঝ হয়ে গেছে। সুন্দরী মাইয়ে দেখলে তো একটু দৌড়াইতে সরে পিছন পিছন। এ পা পথ সরেন।
ম্যাডাম এই মোকলেস রে চিনলা না, খাটি শোনাল্লাম, আর মুই হইলাম এই এলাকার ভদ্রপোলা। ওকে তুমি চাই রুস্কা বাড়ি দিকলা শেফালির বাইস্তিরে পরে দেখা যাবে।
ওস্তাদ আলো জিনিস আইয়া মানুষ খায় না, আপনারা চেনে নাই।
হ্যাঁ ল বাড়ি ল।
যত সব ঝামেলা, কমনের দিকে ফালতু মার্কা লোকাইয়ে জোরে বুঝি না কিছু, লা আমাকে দাঁড়িয়ে যাইতেছে।
কিরে নয়ন তারা, এই খারাও দিহি আসো কেমন তারা, এই ফালতু কেডা তোমরা? এই তোমাকে তো দেখকে দি মোর একেবারে এই বোম্বাই মরিচের মতো লাগতে আছে। ই আসার সময় কোনো ঝামেলা ঠামেলা হইছে নাকি?
আরে মকবুল ভাই আর কয়েন না, ওই আমনে গ্রামে নাকি মোকলেস না চকলেট আছে না, ওর লাগে সামনে দেখা বুঝছেন, আর ওর লাগে আজারকে কতক্ষণ পেছার পারলাম একটা মেজাজটাই খারাপ হয়ে গেছে।
কি কও নয়নতারা তোমরা? ওই মরকটাই তোমাকে সামনে পড়ছালে এই ঝামেলা ঠামেলা কিছু করছে নাকি তোমাকে লাগে?
কি যে কোন মকবুল ভাই, মোগল লাগে যে খারাপ কাজ করতে ওরা হেলে ওরা জুতাইয়া বাবুল গামের নান ফুলাইয়া লাইতাম।
হইছে হইছে, আন লও বাড়ি লও, ওই তোমার খালা এবার টেনশন করতে হইবে না। আর ওই মকলেস না ফকলেস, মনের ভুলে ওর কাছে যাবা না, আর ওর থেকে একা 300 ফিট দূরে থাকবা, মনের ভুলে ওর দ্বারা যাবা না। লও বাড়ির দিক লও।
হ্যাঁ মকবুল ভাই, কত ভাই আর কত কথা কবা, আর সিঙ্গল আমরা বাড়ি যাই।
হয় আয় লও, মোরা বাড়ি লও।
প্রথম যেদিন দেখেছি মনে আপন মাইনাসি,
বা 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 ওস্তাদ,
ও খারাও দি, ওই চকলেট না মুকলেট দেখছো, ওই যে বিরহ টান লইছে, ওরে টান আজ যদি কদ্দুর করি না, সামনে সামনে
হ্যাঁ দেখলাম তোরা কি কইতেছে।
জানো না রে প্রিয়ে।
যে কি করে আসতে একদম।
ওস্তাদ,
কি তুই ওর মাসুক ওরালে দিলে কার? ওই দুপুরটার সময় মোর গানটাও ঠিক মতন গাই দিলি না।
ওস্তাদ, ওরি আইতাছে, ওরি।
এই দুপুর দেহালে পরে আইবে কমের দা, গায়ে জ্বর টর রইছে নাকি?
ওই যে শেফালি না, ওই যে শেফালি না অপালি আছে না, হ্যাঁ আতিজে আইতাছে।
হুম, অকাও কি
এহেন দি আমনে।
ও বেটা, ইয়া কি দি এক্সের মিথ্যে কথা কও না বেটা, আসলেই তো হেরা আইতে আছে।
হয় ওস্তাদ, বলে আপনার এই অদূর কণ্ঠের গান আমি এখনো বন্ধ করছি, বলেন।
খারাপ একটু প্রেমের আলাপনটা করকে দেখি এটা জুত করা যায় নাকি।
হয়, আমার লাগে একটু দেখেন।
হয় আবুল, তুমি একটু তাদের সামনে কথাবার্তা কমাই।
বলেন।
এই দাঁড়াও, মুই কিন্তু তোমাকে পিন্নে সকালের তো না খাই এই জায়গায় দাঁড়াইয়া আছি।
আমার ওস্তাদ আপনাকে দেখার লাগে আখাইয়া হুগাই পড়ছে।
হ্যাঁ, সে সত্য কথা বলছে।
এই মোকলেস না চকলেট, আপনি কিন্তু মোকে আসছে ডিস্টার্ব করতেছেন। আপনি যদি আর মোকে ডিস্টার্ব করেন হলে কিন্তু মোকে মব্বুল বাইরে মোরা বলামু, আপনি মোকে পথ ছাড়েন।
আমনে যে চকলেট মোর মকবুল বাড়ি আইলে পর খোসায় বর্গে থইবে।
ও আবুল, তাহারা কি বলছে শুনছো? যে মোকলেস, কি মোকলেস নাকি আমাকেও চাবে, আমাকে, তোমার ওস্তাদকে, তোমার ওস্তাদকে এখন পর্যন্ত চিনতে পারে নাই তাহারা।
ওস্তাদ আপনারা আসলে এটা শুনে নাই, ওই অবুল অনদের কথা কইয়া আপনার ওই দেখায় ও ওদিক অতে কাটে বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা কিন্তু ওই মকবুলের নাম বললে আমাকে এক্সের অপমান করতে আসো। ওই মকবুল সে আমাকে কি করবে? কি আবুল, তুমি কথা বলো না কেন?
ও ওই অলদাটায় আমার ওস্তাদ রে এনে আরে কাছে আইতে পারবে ঠিক মতো। ওস্তাদ একখান জিনিস
তাদেরকে ভালোভাবে বুঝাইতে হবে।
এইটা আপনার ওস্তাদ আপনার এই বুঝাইতে হইবে।
হ্যাঁ হ্যাঁ,
হনেন চকলেট ভাই, আর বেশি যদি মোকে মব্বুল ভাই যদি অপমান করছেন, মোর মব্বুল ভাই কোন সময় আইবে হেরা কিন্তু মোরা দুইজন ওসনকে শুরু করে দুম।
হনো নয়নতারা, তোমারে বুঝামু কেমন তারা। মুইলাম এই এলাকার স্মার্ট পোলা, আর এই মোকলেসের ভালোবাসা সবার কপালে কিন্তু জোটে না। কি আবুল, তুমি কথা বলো না কেন?
ওরে হালার পহালার মকলেস, তুমি মোর এই নয়নতারার লাগে দিয়ে ডিস্টার্ব মারাইতেছো, আইতেছি লাঠি কোহানে গো।
ওস্তাদ ভালোবাসা তো ওটা না তো বুঝলাম, ওদিকের বা আজ কিন্তু অবুলের কান এখান দেখছেন ও ইকে জটবে।
কি আবার ফলা এরম আমফান গতিতে এই বাস লইয়া লড়ানি দিল কা?
কি রে চকলেট, এ দৌড়াও কে, মগো ভালোবাসা নিয়ে যাও, ভালোবাসা।
হ্যাঁ কম দৌড়াও, কম দৌড়াও।
আমার বালা, আমার বালা মকলেস, আমার দৌড়ে কা আল্লাহ বালা, তুই মোর নয়নতার দিক তাকাইছো, আল্লাহ বালা তোর একটা বার দিব না। আল্লাহর বালা বাইতে দৌড়াইছো, তোর যে কদিন লাগুক মোর একদিন। আল্লাহর বালা।
মকবুল ভাই আন থামেন, ওই মোকলেসের যে লড়াই দেখছেন ও একবার শিখ হয়ে গেছে। আন মোরান বাড়ি যাই আন।
হলা মকবুল ভাই মোরন বাড়ি লন।
আন তাড়াতাড়ি আন।
হালার ফালার ফালতু মোকলেস আইস আবার আমার নয়নতার দিক তাকাইস, এমন ওসান ওসামু গ্রামের মানুষ তোর হালা ফালা কেউ চিনতে পারবে না। হালা আইস
হ্যাঁ ওইসে ওইসে মকবুল ভাই বাড়ি লন।
আইলো আইস আবার পারলে।
হালার ফালা মকবুল, হালার ফালা তুই মোর নয়নতারার লাগে প্রেমটা হই দিল না। আরে হালার ফালা আবুল, তুই কামটা ঠিক করছো? মোর ওই আমফানের মধ্যে সারকে দিয়ে যে চল গেছো, কামটা কি ভালো হারছো?
ওস্তাদ দেখছেন কত বড় বাস, ওই একটা বাড়ি যদি ওর গায়ে পড়তো ওরে খুঁজতে পাইতেন না। এই ওস্তাদ বলান আপনার আর যেতে পারতাম না। আপনারা জিনিস দেখছেন ওই অলদাটায় ইবন একখান উইনাও লইতে পারে নাই, আজকে আর অয়ন্তারা জ্বালায় ওরা খান বাসলিয়া ওগো ওরা নিতেছে।
হইছে আবুল, যা হইছে হইছে, এখন তোমার এক কাম দিলাম।
বলেন
ওই হালার ফালায় আবুল কোন সময় কোন জায়গা যায় হয়ডা তুমি নজর রাখবা। হালার ফালারে আমপান কারে কয় সেইটা দেখা মানুষ কারে লড়া নিতেছে, ও মানুষের নাই মুই কেডা, মুই মোকলেস, ও মোকলেস রে চেনে নাই।
আমার আমার ও আমার ওস্তাদ আপনি যা কইছেন সব মাথায় রাখবো।
হ্যাঁ হ্যাঁ হইছে, লও এখন বাড়ির দিক লও।
ল ওস্তাদ। তুমি বেআমাল ও বল না ওস্তাদ রে খবর দেওয়া উচিত আমার। ওর একটা আটাম দেওয়ার কথা ছিল, আমাকে ঔরানি দিছে। বা আয় মকবুল গা ওস্তাদের খবর দা ইয়া লই, তুই মোকে ঔরানি দিছিলি।
আবুল্লারে পাঠাইলাম মকবুল্লার খবর লইতে, আবুল্লা দিয়ে এখন আইতে আসে না। ফলা আবার ফাঁকি টুকি দিয়েছে নাকি, আবার ওস্তাদ রে আল্লাহর ফলা গুলকি টুলকে না যায়। ওরে আবুল্লা আর ওস্তাদ রে কতকাল আরে একটু একটু দম নে, একটু দম নে বেটা, একটু দম নে, একটু নেটওয়ার্ক টান গেল, একটু নেটওয়ার্ক টান গেল।
ওস্তাদ, ওই মকবুল রে দেখছি আজার গুনে বাড়ি যেতে আপনি আগান দি অত দেখতেছি আরে আর তো হবে।
সত্যি দেখছো?
অতি দেখছি।
লদি ও মকবুল্লা, আজকে তোর খবর আছে। তুই নয়নতারার সামনে কাকে অপমান করছে? এই মোকলেস, এই মোকলেসকে অপমান করছে।
আমি ওরে একটা বাড়ি দেবো। হ্যাঁ, এই মকবুল গা আরা
আবুল, এই মকলেস, এ তোরা দুই হালাই মিলকে মোর এই পথ আটকেস কা? পথ ছাড়, পথ ছাড়, শীঘ্র সর, আমরা যে সর।
ওরে বেড়া মকবুল, তুই না কাম ধরলি কি বেড়া? এই যে নয়নতারার সাথে যে আমি একটু প্রেম ভালোবাসা করতে চাইছিলাম, তুই তাদের সামনে যে আমাকে একটা লড়ানি দিয়েছো, তুই বেটা কামটা ভালো করছো। তুই ভাই মোর মাথাটা বাড়ি দিতে লাগে, মুই মাইনে লইতাম। তুই কাম ধরলি কি? হ্যাঁ
ওস্তাদ, আপনি কথা কইেন না, আগে ওরে মারমু, তারপর সব কিছু।
বেড়া একটু কথা কই ওর লাগে, কাম ধরছি কি? এই মোকলেস, এই মোকলেস রে দে লড়ানি ও।
ও ও বলতাম আর জীবনে আর লাগে করবে না, ওরে আগে মারমু।
ওরে মোকলেস, তোমার হেই কামটাই বাইছেলে, হেইদিনা যদি তুমি দৌড়ানি না দিতা, একবারে এমন এক বাড়ি দিতাম, এক বাড়িতে তোমার ওই কি মাথা ফুটবল বানাই আমি ফুটবল খেলাইতাম, বুঝছো? ওরে বেটা তুই কি কইলি? তোর আবার মান সম্মান? এ বেটা তোর মান সম্মান বলতে কিছু আছে? এই হাঙ্গা এলাকাটাতে তুই এই বেটা এদিক ওদিক টাউটারি করে বেড়াও বেড়া, আবার তুমি আমার ওই নয়নতারার দিক তাকান লইছালা। যদি হেইদিনা যদি একেবারে যদি থামতা না, আমি শিওর তোমার মাথা একটা বাড়ি দিতাম, একটা বাড়ি দিতাম কিসোরে জানো?
ও বললা, আর ওই আলগা বাসাল হোনা লাইস কি?
বলেন
আলার ফালার আসাও না কাবাবের আসান আউ গালার ফালার দি।
এই মোকলেস, এই মোর বডিতে don't touch me, বুঝছো? একটা টাচ করবি না।
ওস্তাদ, অলদাটা দেখছেন?
ও আর বলে আবার আছে বডি আলার।
ওস্তাদ, আলা আলা ইংলিশ কয়, ইংলিশ কয় অলদাটা আর জীবনে না করবে।
আবুল্লা মোরে দাও লড়ানি, মানুষ এই মোকলেস
ও মা, ও বাবা,
অলদামি
রে দাও লড়ানি, মানুষ এনো নাই।
ওস্তাদ তো চেনো না, অলদামি আর কোন সময়
আবার আইস মোর পিছে লাগ দে তো নয়নতারা। এই আমরা কাবুল্লা।
অলদামি ছুড়ে দিমু।
ওরে মোকলেস, কি হালার পোহালা, তুই মোর দাঁড়াডারে ভাঙ্গে তুই গেছো। ওরে মোকলেস কিয়া, তোরে আজকে যদি ঠিক মতন ধরতে পারতাম, আলার পালার দুই হেলাই বেচছিলি। ও বাবা রে বাবা, ও আলার পালারা কি বাবা মারছে বাবা, ও দাদা বাজে তো কুড়কে কুড়কে ভাঙ্গে যায় আলার পালারা। ও মা গো মা, মা গো মা, ও আম্মা, অনয়ন তারা, কাজল, তোমরা কই?
ও দাদু, আপনি কেডা? আজকে শুক্রবার, সবকিছু বন্ধ, লকডাউন, আজকে তোমার খরার দিই না।
আইসেন কমনের দাহাই দিক যান।
ওরে নয়ন, কাজল, এই তোমরা কি বলতেছো? মুই খয়রাত না, মুই তোমাকে মকবুল, মকবুল। ওয় বাবা।